Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun.
Hi পৃথিবীর মানুষগুলো, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে আরও একটি অনেক সুন্দর পাহাড়ি পর্যটনীয় স্থানের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি মুহিব, আপনারা সবাই কেমন আছেন? চলুন যাই আমরা নতুন পর্যটনের স্থান, যে স্থানটির নাম মারায়ং ডং পাহাড়, যার উচ্চতা প্রায় ষোলোশো আশি ফুট। এটি বান্দরবান জেলায় আলীকদমে অবস্থিত একটি সুউচ্চ পাহাড়। চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। তো আজকে আমাদের ভিডিও প্রথমেই বলে রেখেছিলাম যে মারায়ং ডং পাহাড়, তো এই পাহাড়ে আপনারা কিভাবে যাবেন, কিভাবে ট্রেকিং করবেন, বিস্তারিত সমস্ত তথ্য এই ভিডিওতে থাকবে। তো আশা করি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, থাকলে তাহলে এত এত সুন্দর একটি পাহাড়, মনোরম পাহাড়ের দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন। এখানে আসার জন্য প্রথমত আপনাদেরকে ঢাকা টু কক্সবাজার রুটের বাসগুলোতে উঠে চকরিয়া বাস স্ট্যান্ড নেমে চকরিয়া বাস স্ট্যান্ড থেকে যে কোনো একটি চাঁদের গাড়িতে করে আপনারা এখানে চলে আসতে পারবেন।
হ্যাঁ চলো স্টার্ট আমাদের জানি ভাই।
জার্নি বাই মারাংতন। হ্যাঁ শুরু, সাবাস, একে গিয়ার।
একে গিয়ার দে, একে গিয়ার দে।
আমরা একবারে পাহাড়ের শেষ চূড়ায় উঠে যাব।
আর এক ঘন্টা তো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Chakaria bus stand থেকে চাঁদের গাড়ি, বাস অথবা সিএনজিতে করে আশি থেকে একশো টাকায় আপনারা লামা বাস স্ট্যান্ডে এসে নামতে পারবেন। লামা বাস স্ট্যান্ডে নামার পরে আপনারা যে কোনো সিএনজি বা অটোরিকশাকে বললেই আপনাদের এই মারায়ং ডং পাহাড়ের গোড়ায় নিয়ে এসে নামিয়ে দিবে। তো তারপরে আপনারা এখান থেকে ট্রেকিং শুরু করবেন। তো ট্রেকিং শুরু করার পরে আস্তে আস্তে আপনারা যত উপরের দিকে উঠবেন, এখানে ওঠার দুটি অপশন আছে, আপনারা ট্রেকিং করে উঠতে পারবেন। আর যারা মনে করবেন যে এত উপরে এই ষোলোশো ষোলোশো মিটার উপরে যাদের উঠতে কষ্ট হবে তাদের জন্য বাইক থাকে। আপনারা চাইলে বাইকের নাম্বার নিচ থেকে নিয়ে আসতে পারবেন। ওখানে আপনাদের রাস্তায় যে কোনো যতদূর এসে আপনাদের কষ্ট হয়ে যাবে আপনারা সেখান থেকে বাইক বাইকারদেরকে ফোন দিয়ে পাহাড়ের নিচ থেকে আপনাদের কাছে নিয়ে আসতে পারবেন এবং চূড়ায় উঠতে পারবেন। তো আপনারা পাহাড়ের চূড়ায় উঠলে পরে এখানে দেখবেন দুটি সমতল স্থান রয়েছে। একটি মূলত ক্যাম্পিংয়ের জন্য, আপনারা এখন যে প্লেসটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে যারা ক্যাম্পিং করবেন, রাতের বেলা থাকবেন, স্টে করবেন তাদের জন্য। এখানে তারা তাঁবু টানিয়ে এখানে থাকতে পারবেন, এখানে তাঁবু ভাড়া পাওয়া যায়। তারপরে আপনারা ওই ক্যাম্পিং সাইট থেকে আরও পঞ্চাশ থেকে ষাট ফিট উপরে উঠলেই এরকম মনোরম সৌন্দর্যে ঘেরা পাহাড়ের চূড়াগুলো আপনারা দেখতে পারবেন। তো আসলে এখানে আসতে গেলে আপনার ডিসেম্বর টু ফেব্রুয়ারির মধ্যে যদি আপনি আসতে পারেন, এখানে পাহাড়ের উপর থেকে যে মেঘগুলো স্পষ্ট দেখতে পারবেন। বাট আমরা এখানে গিয়েছিলাম মে মাসের দিকে, যার কারণে এই সময় আপনি পাহাড়ের চূড়ার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কিন্তু আসলে যে মেঘের যে সৌন্দর্যগুলো, এগুলো উপভোগ করার জন্য আপনাকে অবশ্যই ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে এই সময়টাকে বেছে বেছে নিতে হবে, কারণ তখনই আপনি আসল পাহাড় এবং মেঘের যে মিলন মেলা, এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। তো আমরা যেখানে যে পাহাড়ের চূড়ায় উঠেছিলাম, এখানে আসলে একটি বৌদ্ধদের একটি বৌদ্ধ মন্দির আছে এবং আরও কিছু কনস্ট্রাকশন কনস্ট্রাকশন প্রজেক্ট অনগোয়িং আছে, যেগুলো আপনার পর্যটকদের জন্য থাকার ব্যবস্থা, অ্যাকোমোডেশনের ব্যবস্থা করা হচ্ছে, যে অনেক দূর দূরান্ত থেকে এখানে যখন পর্যটকরা আসবে তখন তারা যাতে থাকতে পারে এজন্য কিছু বাসস্থান বা অ্যাকোমোডেশন তৈরি করা হচ্ছে, যেগুলো যার ফলে বলা যায় যে এখানকার আমাদের যে সাজেকের যে রাশটা, ওই রাশটা অনেকাংশেই কমে যাবে এইসব পর্যটন স্পট যদি আরও বেশি ওপেন হয় এবং অ্যাকোমোডেশনের ব্যবস্থা যদি চালু হয়।
এরা ট্যুর করে নাই, এই যে চোদ্দশো মিটার উপরে যে আমরা আসছি, এরা ট্যুর করে নাই, ট্যুর এদের করছে। মুখগুলো একটু দেখে রাখেন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, Through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands.
আমি আমার ভ্রমণ পিপাসু ভাই এবং বোনদের সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা অনেক বেশি টাকা খরচ না করে দেশের বাইরে না গিয়ে আপনারা আপনারা আপনাদের দেশটাকে এক্সপ্লোর করেন। এখানে আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো দেখলে আপনার মনে হবে যে আপনি দেশের হয়তোবা যে বাইরে গিয়ে যে টাকাটা খরচ করেছেন এটা সম্পূর্ণটাই আপনার বৃথা। তাই আপনারা আপনার দেশটাকে বেশি বেশি করে এক্সপ্লোর করেন, দেশের সৌন্দর্যগুলোকে উপভোগ করেন, তারপরে হয়তোবা আপনি আপনার দেশের বাইরে কোথাও গেলেন বা দেশের বাইরের স্থানগুলোতে ভিজিট করলেন। তো এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য বা আপনারা যদি মনে করেন যে আমি এরকম আরও সুন্দর সুন্দর গোপন যে পর্যটনীয় স্থানগুলো আছে আপনাদের সামনে উপস্থাপন করব, তাহলে আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক করুন, ভিডিওগুলো শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।